একদা এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কৃষক, তার নাম ছিল হরিদাস। সারাদিন মাঠে কাজ করত, ঘাম ঝরিয়ে ফসল ফলাত, কিন্তু ভাগ্য যেন তার উপর রাগ করেছিল। ফসল ভালো হলেও দামের অভাবে পেট ভরত না, সংসারে অভাবেরই রাজত্ব। এক রাতে কাজ শেষে খুব ক্লান্ত হয়ে হরিদাস একটা পুরনো খাটে শুয়ে পড়ল। চোখ বুজে ফেলতেই সে এক আশ্চর্য স্বপ্ন দেখল। স্বপ্নে সে দেখল এক সোনালি আলোয় ভেসে যাচ্ছে তার ক্ষেত। ক্ষেতের মাঝখান থেকে বেরিয়ে এলো এক বৃদ্ধ মানুষ, সাদা দাড়ি, হাতে একটি লাঠি। বৃদ্ধটি মৃদু হেসে বললেন,
হরিদাস, মন খারাপ করো না। পরিশ্রম বৃথা যায় না। কাল সূর্য ওঠার আগে তোমার জমির পূর্ব কোণে খুঁড়ে দেখো, ভাগ্য তোমার পাল্টে যাবে।
ভোরবেলা ঘুম ভেঙে হরিদাস প্রথমে ভাবল, সবটা হয়তো কল্পনা। কিন্তু তার মনে এক অদ্ভুত বিশ্বাস জন্মাল। তাই সে ঠিক করল, চেষ্টা না করে হাল ছাড়বে না। সকাল হতেই সে গিয়ে দাঁড়াল জমির পূর্ব কোণে। কোদাল দিয়ে খুঁড়তে খুঁড়তে হঠাৎ ঠক করে কিছু শক্ত জিনিসে কোদাল লাগল। মাটি সরিয়ে দেখল একটা পুরনো পেতলের হাঁড়ি, ভেতরে সোনার মুদ্রা। হরিদাস অবাক, চোখে জল চলে এলো। সে আকাশের দিকে তাকিয়ে বলল,
হে ভগবান, আমার স্বপ্ন সত্যি হল।
সেই টাকায় সে নতুন জমি কিনল, ঘর মেরামত করল, আর গাঁয়ের দরিদ্র মানুষদেরও খাবার দিয়ে সাহায্য করতে লাগল। গ্রামের সবাই বলত, হরিদাসের স্বপ্নেই তার আশীর্বাদ ছিল। আর হরিদাস হাসত, বলত,
স্বপ্ন শুধু দেখা নয়, তার উপর বিশ্বাস রাখতে হয় গি।